আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য গ্রুপ কোম্পানি প্রাণ গ্রুপে টেরিটরি সেলস ম্যানেজার পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, সংক্ষেপে ATSM, পদ সংখ্যা ৩০০ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে MBA অথবা MSc। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, বিনা অভিজ্ঞতাতেই আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন বা চাকরিটি করতে পারবেন। বয়সসীমা চেয়েছে ২৫ বছর থেকে ৩২ বছরের মধ্যে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনের নিয়মটি হচ্ছে আগ্রহী প্রার্থীগণ প্রাণ গ্রুপের ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে পারবেন। আর আবেদনের শেষ সময় ১৫ই মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাইরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান বা আবেদন করতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন এবং এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।